শাকিব খানের প্রশ্ন শাকিব খান কি করবেন প্লিজ, আমাকে না। আমি এই প্রশ্ন অ্যান্সার করে করে আমি নিজেই ঝামেলায় আছি।
আপু, আপনি যান তো, নিব না আমি।
হ্যাঁ, আমি নাই,
আমি নিব না।
দীর্ঘদিন ধরে শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জনে রয়েছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। রিমার তো এমনও ছড়িয়েছিল যে শাকিবের ঘরণী হচ্ছেন তিনি। শাকিবের পরিবার যে ডাক্তার পাত্রীর কথা জানিয়েছিল, মিষ্টি জান্নাতই সেই পাত্রী। কিন্তু বাস্তবতা যেন বলছে ভিন্ন কথা। শাকিবকে দেখা গেল যুক্তরাষ্ট্রে বুবলির সঙ্গে ব্যক্তিগত সময় কাটাতে, আর তাতেই কি ক্ষোভে ফেটে পড়লেন কিনা মিষ্টি জান্নাত, সেই আলোচনাটাই নতুন করে উঠে এসেছে। কেননা মিষ্টি জান্নাত নিজের ফেসবুকে শাকিবের সঙ্গে ছবি পোস্ট করে ক্ষোভ ঝেড়েছেন, কিন্তু কিসের ভিত্তিতে তিনি করলেন এমনটা, তার বিস্তারিত সকল তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। নায়িকা হিসেবে খুব একটা নিজের পরিচিতি বাড়াতে না পারলেও ব্যক্তি জীবনে বেশ আলোচিত মিষ্টি জান্নাত। বিভিন্ন সময় সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে আলোচনার হেডলাইনে উঠে আসেন তিনি। নানা সময় শাকিবের ছবি পোস্ট করে শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের ব্যাপারে নানা রকম ইঙ্গিতমূলক স্ট্যাটাসও দিতে দেখা যায় তাকে, যার ফলে বছর জুড়ে নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে কম বেশি আলোচনায় থাকেন মিষ্টি জান্নাত। কিন্তু তারই মাঝে শাকিবের সঙ্গে বুবলির ঘনিষ্ঠতায় সমালোচিত হয়েছেন এই চিত্রনায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে ট্রোল আর বুলিংয়ের শিকার হচ্ছেন তিনি। ফেসবুকে তার আবেগঘন বিরোহী স্ট্যাটাসগুলিতে প্রশ্নবিদ্ধ হয়েছেন এই চিত্রনায়িকা। সকলের একটাই মন্তব্য, শাকিবের বিরহে ভেঙে পড়েছেন মিষ্টি জান্নাত। তবে এমন সমালোচনায় আরও বেশি ক্ষোভে ফেটে পড়েছেন মিষ্টি জান্নাত। তার দাবি, আবেগঘন এই বিরোহী স্ট্যাটাসগুলি শাকিবের জন্য নয়, তিনি তার বন্ধুর মতো আদরের বাবাকে হারিয়েছেন, যার বিরহেই ভুগছেন জান্নাত। আর তার কারণে যত আবেগঘন বিরোহী স্ট্যাটাসগুলি তিনি দিয়ে থাকেন, কিন্তু সেটাকে পুঁজি করে মানুষ তাকে নিয়ে সমালোচনা করে, যা তার জন্য খুবই লজ্জাজনক। তাই শাকিবের সঙ্গে নিজের ছবি পোস্ট করে সমালোচকদের প্রতি নিন্দা জানিয়েছেন মিষ্টি জান্নাত।